ঠিকঠাক হলো না, কেমন ছিটে ছিটে গোটা গায়ে। ডিনার। হ্যাঁ গাইস, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো এই ঢুকছে না, দাঁড়াও দাঁড়া এক মিনিট। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো সকালে পুজো দিতে গেছিলাম, কিন্তু এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে কি বলবো, পুজোর দিনগুলোতে আমি আলতা পরি। তো আজকেও ভেবেছিলাম সকালে ওরকম পুজো দিতে যাওয়ার আগে আলতা টালতা পরে যাব, কিন্তু এতটাই তাড়া ছিল সেই আলতা পরার সুযোগ আর হয়ে ওঠেনি। তো এখন ভাবলাম যে একটু আলতা পরি, কেমন না মনটা উসখুস করছে, মানে আজকের দিনে আলতা পরলাম না, ভাবলাম পরবো পরলাম না, এরকম করছে। তখন আমি ভাবলাম যে না আজকে পরেই ফেলি। তো এখন পরবো আলতা, আলতা পরবো, কিন্তু কিছু খুঁজে পাচ্ছি না। মানে কেমন দেখো, আলতা পরার জন্য যে আমার তুলিটা ছিল ওটাও খুঁজে পাচ্ছি না। একটা ব্রাশ নিয়ে এলাম, ওটা ঢুকছে না, দেখি একটা বাটিতে নিতে হবে। তো চলো এই একটা কভার নিয়ে এসেছি, এতেই আজকে কাজ চালাবো। আমি না আলতা পরতে আগে একদম পছন্দ করতাম না, কিন্তু আজকাল আমি জানি না, এই পুজো পার্বণ থাকলে আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। আগে আমি বিলকুল পরতাম না, যখন মা বলতো, দিদি বলতো আলতা পর আলতা পর, আমার বাবার বাড়িতে প্রায় পুজোর কাজ হয়, তো ওরা পরতো, আমি কিন্তু পরতাম না, দেখতাম বাট পরতাম না। <laughs> ইহ, অনেকে ব্রাশে পরে দেখি, আমিও ভাবলাম যে ব্রাশ দিয়েই পরি, কিন্তু এ তো ছিটকাচ্ছে পুরো পায়ে। এ মা, এই আমার শাড়ি, ইস কি করছি আজকে আলতা পরতে গিয়ে। পায়ে নেল পলিশও করা হয়নি, মানে সেই গোয়া যাওয়ার আগে বোধহয় করেছিলাম, তারপরে আর পরাই হয়নি। ইস আমি কি করছি আজকে, নখও কাটা হয়নি, ইস পুরো কেচড়ে গেল গো আজকে, পুরো ছিটকে ছিটকে যাচ্ছে ব্রাশ। আজকে সব জিনিসে আমার দেরি হওয়ারই এ লেখা আছে, বুঝলে তো। সকালবেলা দেরির জন্য করতে পারলাম নি, এখনও দেখো এমন একটা জিনিস দিয়ে পরছি যেটা কি বলবো, বাজে হয়ে যাচ্ছে, দেরি হচ্ছে বাজেও হচ্ছে।
ছিটকে ছিটকে কোনো রকম পরেছি, দেখো ভালো লাগে গো মেয়েদের পায়ে আলতা পরলে, পরি না আলাদা ব্যাপার। আজকে এই সাদা রঙের শাড়িটাও পরলাম, যে ঠিক আছে আলতা পরবো, একটু সাদা রঙের শাড়ি পরি ভালো লাগবে। পরে নিয়েছি, খুব একটা ভালো হয়নি, ওই নাই মামার থেকে কানা মামা এরকম একটা কথা আছে না, সেই রকম হয়ে গেছে। তো দেখো পায়ে ঠিকঠাক হলো না, কেমন ছিটে ছিটে গেছে পুরো, আর প্লাস আমার শাড়িতেও পুরো ছিটে ছিটে গেছে। গোল করে আর করতেও পারলাম না মাঝখানে, তো যাই হোক যা তা একটা হয়ে গেছে। তো দেখো আজকে যেহেতু চালের কিছু খাবো না, তার জন্য করব সাগুর খিচুড়ি। এটা হচ্ছে আমাদের ডিনার, আমাদের মানে আমার আর মেয়ের, সবাই খাবে, ঠিক আছে। তো কি বলবো, সকালে ভিজিয়েছিলাম, এই যে দেখো সকালে ভিজিয়েছিলাম, কিছুটা আমি আর মেয়ে খেয়েছি। বাবাও ভাবছিল এটা ভাত, ভাত ভেবে বাবাও সাগু খেয়ে নিয়েছে তরকারির সাথে, কি বলবো সাগু দিয়ে খেয়ে নিয়েছে। তো আজকে আমি বাড়তে দিতে পারিনি, তো বাবা এটাকেই ভাত ভেবে খেয়েছে। যাই হোক, তো এখন করবো খিচুড়ি, বাকিটা রয়েছে খিচুড়ি বানাবো। তার জন্য দেখো এখানে রয়েছে কারিয়া পাতা, আরে পড়িস না, এখানে আছে বরবটি, কি বলছি বরবটি, গাজর, আলু, আদা আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। একদম নিরামিষ রান্না করব। আর এখানটা দেখো গরম রে, বাদামটা ভেজে নিয়েছি, একটু ঠান্ডা হোক এরপর সেটা ছাড়াবো। তো তার আগে ফার্স্ট এখানে তেল দিচ্ছি। ভাবছো এই ডিব্বা কেন ইউজ করছি, আসলে কি বলতো, যেহেতু নিরামিষ একদম করছি তার জন্য ওই আঁশটে কোনো কিছু ব্যবহার করছি না, বুঝলে তো। তেল দিয়েছি এর মধ্যে কড়াইতে, দেখাচ্ছি দাঁড়াও একটু। দেখো গোটা জিরে দিচ্ছি, এবার দিচ্ছি কারিয়া পাতা, আদা আর কাঁচা লঙ্কা। তো দেখো আদা, কাঁচা লঙ্কা আর কারিয়া পাতা সুন্দর একটা স্মেল ছাড়ছে। এবার দিয়ে দিচ্ছি আলু, আলু আর গাজরটা দিয়ে দিচ্ছি। বরবটিটা একটু পরে দিচ্ছি, কারণ বরবটি যেহেতু একটু নরম তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আলুও ছোটো ছোটো করে কেটেছি, চাপ নেই।
একটুখানি নুন দিচ্ছি যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো এক চিমটি হলুদ দিলাম একদম অল্প করে, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরে দাঁড়াও গ্যাসটা কমাই। তো আলু দেখো খুব এই যে সেদ্ধ হয়ে গেছে। ওকে, সুন্দর, কোনো ঝুট ঝামেলা নেই, কোনো মশলাপাতি নেই, সুন্দর একটা হেলদি অ্যান্ড টেস্টি খাবার। দাঁড়াও মিক্সিটা নিয়ে আসি, গরমে যেন শেষ হয়ে যাচ্ছি গো। তো আমাদের অনেক পুরনো বাড়ি, তো তার জন্য মডিউলার কিচেন নেই, ঠিক আছে, গরমেই হাঁপিয়ে হাঁপিয়ে রান্না করছি। তো দেখো এইবার সাগুটা দিয়ে দিচ্ছি। এখানে জল একদম ইউজ করা যাবে না, জল একদম লাগবে না, এত সুন্দর হয়ে যাবে ছোট্ট ছোট্ট বলের মতো। তো তোমরা কে কে আজকে উপোস করেছিল অবশ্যই কমেন্টস করে জানিও, আর কে কি খেলে সেটাও জানিও। আর যদি পারো পরের বার থেকে এরকম বানিয়ে খেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একদম সময় লাগে না বানাতে, ঝুট করে হয়ে যায়। তো দেখো এইবার একটু নুন লাগবে, কারণ তখন আলুর মতো নুন দিয়েছিলাম, সাগুর মতো দেওয়া হয়নি। একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এই নুনের আন্দাজটা আমার ভীষণ কি বলবো হয়ে ওঠে না গো, কখনো ঠিকঠাক হয় কখনো ঠিকঠাক হয় না। নুন বেশি হয়ে যায়, কম হয় না, বেশি হয়ে যায়। আমার হাতে আবার বেশি বেশি নুন পড়ে। একটুখানি চিনি দিচ্ছি, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে। খুব চিনি নয়, একটুখানি জাস্ট দিলাম, জাস্ট টেস্টের ব্যালেন্স। দেখাচ্ছি দাঁড়াও, একটুখানি ঢাকা দিচ্ছি থালাটা, মানে একদম নেভানো আছে করে দিয়েছি, একটুখানি ঢাকা দিলাম থালা। এইবার যেটা করব, গ্রাইন্ডারে একটু কি বলবো, এই খোল রে, বাদামটা গুঁড়ো করবো। তবে কি বলতো, একদম মিহি করে যে গুঁড়ো একদম না, জাস্ট একটুখানি হবে এরকমই। এই এতটা বাদাম নিয়ে নিলাম, ঠিক আছে।
জাস্ট দেখো একবারই ঘুরিয়ে নিয়েছি, তাতেই যেভাবে পেস্ট হয়ে গেছে, মানে কি বলবো, জাস্ট একটু ঘুরিয়েছি। যাই হোক, জাস্ট লুকটা দেখো, ভালো লাগছে না? আর একটু জাস্ট ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, এরকম ঝরঝরে থাকবে। তো বড় দানার সাগু করলে ভালো হয়, কিন্তু এটা বড়ও নয় ছোটও নয়, বেশ মাঝারি ধরনের। আর এই সাগুটা এত টেস্টি, আজকে একটা অন্য দোকান থেকে বাবা নিয়ে এসছে নতুন, বাট ভীষণ ভালো। তো দিয়ে দিচ্ছি এই বাদামের গুঁড়োটা। এই বাদামের গুঁড়োটা দেওয়ার পর এত টেস্টি খেতে লাগে, এমনি করলে ঠিক আছে ভালো লাগে, কিন্তু বিশেষ করে এই বাদামের গুঁড়োটা দেওয়ার পরে মানে এর টেস্টটাই আলাদা হয়ে যায়। আমি অনেকবারই করেছি, এমনিতেই মাঝে মধ্যে আমাদের কি বলবো সন্ধেবেলার টিফিনও এটা হয়, তো তার জন্য বলছি অনেকবারই করেছি। মানে এই বাদাম যেদিন থাকে না সেদিন একটা আলাদা টেস্ট লাগে, আর যেদিন এরকম বাদামকে গুঁড়ো করে দিয়ে দিই সেদিন টেস্টটা আলাদা লেভেলেরই থাকে। পরে আবার নিরামিষ একটু চাটনি বানাবো, মানে টমেটো চাটনি করতে হবে, কারণ এরা আবার এরকম শুকনো শুকনো খেতে পারবে না। সত্যি কথা বলতে আমাকে না যা দেবে খেয়ে নেবো, মানে আমার কোনো বাদ বিচার নেই, কিন্তু এদের আন্দোলন শুরু হয়ে যাবে, এরকম খেতে পারবো না পারবো না, বুঝলে তো? তার জন্য চাটনিও বানাতে হবে। আমার সুন্দর খিচুড়ি একদম তৈরি। এবার কেউ কেউ লাস্টে একটু ঘি দিতে পারো, আমি ঘি দিচ্ছি না, বাট দিলে ভালো টেস্ট লাগে। বাট আমি যেহেতু খুব একটা ঘি খাই না তার জন্য আর দিচ্ছি না, বুঝলে তো, কিন্তু দিলে ভালোই লাগে, ঠিক আছে। সামান্য কড়াইতে একটুখানি তেল দিচ্ছি, সামান্য। এবার দেখো দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ প্রতিবারে চাটনি করতে গিয়ে আমি এতটাই ঝাল করে ফেলি সব হু হা হু হা করতে থাকে। এই যে দুটো দিচ্ছি, আর একটুখানি রাই দিয়েছি, ঠিক আছে, রাই মানে সর্ষে। এক টুকরো আদা নিয়েছি। এইবার দেখো তিনটে টমেটো নিয়েছি আর একটুখানি তেঁতুল নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা একটুখানি ভাজা ভাজা হয়ে যায়, মানে গলে যায়। মাপেই দিয়ে দিচ্ছি, আর দেবো না চাটনিটা, বুঝলে। ব্যাস।
একটুখানি জাস্ট নাড়বো, একদম বেশি না। সব থেকে ভালো কি জানো, টমেটোকে, কাঁচা টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা একসাথে যদি পেস্ট করো নুন দিয়ে, এত সুন্দর লাগে টেস্টি চাটনি। বাট ইনারা খাবেন না, টমেটো কাঁচা খাবেন না, তো তার জন্য এদের জন্য একটু এরকম করছি, নাহলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে কাঁচা টমেটো দিয়ে। পুরো পাকামো করতে গেলাম, পুরো দেখো পুরো ছিটকে গোটা গায়ে, মানে কি বলতো, পুরো পুরো ফুল দিইনি একসাথে, তবুও দেখালাম ফুল দিচ্ছি কিন্তু দিইনি, এই যে আধা করেছিলাম তারপরে আধা। তবু কি বলতো, গরম জিনিস কখনোই মিক্সিতে দিতে নেই, ওর প্রেসারটা বেশি হয়। আর আমি দেখো গরমটাই দিয়েছি, আর আমার অবস্থা খুব জ্বলছে, গরম তার উপরে ঝাল, জ্বলবেই তো। ওরে না রে, দাঁড়াও আগে ধুয়ে আসি, নাহলে পারা যাচ্ছে না, লাল হয়ে গেছে, জ্বলছে, ফোসকা হয়ে যাবে বোধ হয়। কি বলতো, ওরা খাবে বলে না আমিও তাড়াহুড়ো করলাম, আর গরমটাই দিয়ে, গরম না হলে আমি কখনোই মিক্সিতে ঘোরাই না। ও দেখো সাগুটা রেডি, আর এখানে চাটনিটা রেডি। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। তো চলো আজকের ডিনার আমার রেডি। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা খাওনি এইরকম করে নিরামিষের দিনগুলোতে, তাদেরকে বলবো প্লিজ একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। ওকে, তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।